ভারত বাংলাদেশ সীমান্ত এলাকায় সক্রিয় ব্রাউন সুগার কারবারিরা। ঠিক এই আবহে গোপন সূত্রে খবর পেয়ে চারশো পঁচিশ গ্রাম ব্রাউন সুগার সহ দুই কারবারিকে গ্রেপ্তার করলো ইংরেজবাজার থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, মহিতপুর এলাকা হানা দিয়ে দুই কারবারিকে গ্রেপ্তার করে পুলিশ। ধৃতদের নাম হাসানুজ্জামান ও আজিজুর রহমান। ধৃতরা কালিয়াচক ও চাঁচল থানা এলাকার বাসিন্দা। ধৃতদের হেফাজত থেকে উদ্ধার হয়েছে দু লক্ষ টাকাও। রবিবার পুলিশি হেফাজতের আবেদনে ধৃতদের মালদা জেলা আদালতে পেশ করা হয়। আপনাদের আবারও জানিয়ে রাখি, ভারত বাংলাদেশ সীমান্ত এলাকায় সক্রিয় ব্রাউন সুগার কারবারিরা। ঠিক এই আবহে গোপন সূত্রে খবর পেয়ে চারশো পঁচিশ গ্রাম ব্রাউন সুগার সহ দুই কারবারিকে গ্রেপ্তার করলো ইংরেজবাজার থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, মহিতপুর এলাকার হানা দিয়ে দুই কারবারিকে গ্রেপ্তার করলো পুলিশ। ধৃতদের নাম হাসানুজ্জামান এবং আজিজুর রহমান। ধৃতরা কালিয়াচক ও চাঁচল থানা এলাকার বাসিন্দা। ধৃতদের হেফাজত থেকে উদ্ধার হয়েছে দু লক্ষ টাকাও। রবিবার পুলিশ হেফাজতের আবেদনে ধৃতদের মালদা জেলা আদালতে পেশ করা হয়।